আবারও চলে আসলাম নতুন একটা দিনে নতুন একটা রেসিপির সাথে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন SUBRATA ARCHANA RANNAGHOR। খুব অল্প সময় আর অল্প কিছু উপকরণ দিয়ে চিকেনের একটা রেসিপি বানিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আসুন দেখে নেওয়া যাক আমি কি করে এই চিকেনের রেসিপি বানিয়ে নিচ্ছি। এখানে আমি 500 গ্রাম নিয়েছি ব্রয়লার মুরগির মাংস। মাংসগুলোকে একদম মিডিয়াম সাইজের পিস করেই কেটে নিয়েছি। নিয়ে মাংসগুলোকে 3 থেকে 4 বার আমি ভালো মতন ফ্রেশ জলে ধুয়ে নিয়েছি। দেখুন এরকম মিডিয়াম সাইজ করে কেটে নিলেই হবে, খুব বেশি বড়ও না আবার একদম ছোটও না। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান গরম করে এতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। আমি এখানে 5 থেকে 6 টেবিল চামচ দিয়ে দেবো সর্ষের তেল। তেলকে বেশ ভালো মতন গরম করে এখন এতে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে গোটা গরম মশলা, আর দিয়ে দিচ্ছি আমি হাফ টেবিল চামচ সাদা জিরে আর দুটো তেজপাতা। দিয়ে ফোড়নকে নেড়ে চেড়ে আমি 15 থেকে 20 সেকেন্ড একটু গরম তেলে ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ আসছে। ফোড়ন আমার একদমই রেডি হয়ে গেছে। ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ আসছে। এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজকে একদম ঝিরি করে কুচিয়ে নিচ্ছি, সেই কুচনো পেঁয়াজ। আমি এখানে হাফ কেজি মাংসের উপরে সমস্ত কিছু ব্যবহার করছি। পেঁয়াজকে 1 থেকে 1.5 মিনিট নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দেখুন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আমি একটা বড় সাইজের টমেটো। দিয়ে টমেটোকেও খুব ভালো মতো এখন পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। নিয়ে আরও কিছুক্ষণ আমি টমেটোকে কষিয়ে নেব। টমেটো আর পেঁয়াজ যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেই জন্য আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ নুন। দিয়ে নুনকে খুব ভালো মতন টমেটো আর পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। এবার যতক্ষণ না পর্যন্ত টমেটোটা একটু সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি টমেটো আর পেঁয়াজকে কষিয়ে নেব। টমেটো প্রায় সেদ্ধ হয়ে এসছে। এখন দিয়ে দিচ্ছি আমি এতে 5টা কাঁচা লঙ্কা, 2 থেকে 2.5 ইঞ্চি আদা আর 10-12 কোয়া রসুন। আমি একটু হামনদিস্তায় কুটে নিয়েছি, সেই কুটা আদা রসুন আর কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো মতন টমেটোর সাথে মিশিয়ে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব, যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে। আদা রসুন দিয়ে ভালো মতন কষিয়ে নিয়ে এখন কিছু গুঁড়ো মশলা আমি দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম 1 টেবিল চামচ ধনের গুঁড়ো, ধনের গুঁড়োর ঠিক হাফ টেবিল চামচ দিয়ে দিলাম জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা জাস্ট আমি কালারের জন্যই দিচ্ছি। আমি এখানে 5টা কাঁচা লঙ্কা দিয়েছি। আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ গুঁড়ো হলুদ। দিয়ে সমস্ত মশলাকে খুব ভালো মতন পেঁয়াজ টমেটোর সাথে মিশিয়ে কিছুক্ষণ আমি কষিয়ে নেব।
মশলাগুলো যাতে নিচ থেকে জ্বলে না যায় সেই জন্য সামান্য একটু জল দিয়ে দিলাম। যেই বাটিতে আমি আদা রসুনকে থেতো করে রেখেছিলাম সেই বাটি ধুয়েই সামান্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে এখন গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে কিছুক্ষণ আমি মশলার সাথে টমেটো আর পেঁয়াজকে ভালো মতন কষিয়ে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে 2 থেকে 2.5 মিনিট ভালো মতন মশলাকে কষিয়ে নিয়েছি। দেখুন মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আমি এতে ধুয়ে রাখা মাংস। দিয়ে মাংসর সাথে খুব ভালো মতন সমস্ত মশলাকে মিশিয়ে নেব। এইভাবে উপরে নিচে করে ভালো মতন মিশিয়ে নিতে হবে। মাংসর সাথে মশলাকে খুব ভালো মতন মিশিয়ে এখন একটা কভার দিয়ে আমি 7 থেকে 10 মিনিট রান্না করে নেব। কভার দিয়ে মিনিট 10 আমি রান্না করে নিয়েছি। এখন একবার কভার তুলে খুব ভালো মতন মিশিয়ে নেব। এখন আর আমি কভার দেব না, কভার ছাড়াই কিন্তু মশলার সাথে মাংসকে ভালো মতন কষিয়ে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন আমি কিন্তু এখন অবধি কোনো রকম জল এতে দিইনি, মাংস থেকেই যেই জলটা রিলিজ হয়েছে ওই জলেই কিন্তু বেশ সুন্দর মাংসটা কষানো হয়ে গেল। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি একটু সময় নিয়ে বেশ ভালো মতন মাংসকে কষিয়ে নিয়েছি। আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন যে কত সুন্দর মাংসটা কষানো হয়েছে, কালারটাও কতটা সুন্দর এসেছে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ উষ্ণ গরম জল। খুব বেশি আমি জল দিচ্ছি না, আমি মাংসটা সেমি গ্রেভি রাখবো সেই হিসাব করে জলটা দিয়ে দিলাম। দিয়ে এবার জলের সাথে খুব ভালো মতন মশলা মাংসকে মিশিয়ে নেব। জলের সাথে খুব ভালো মতন মিশিয়ে এখন একটা কভার দিয়ে আমি 7 থেকে 10 মিনিট রান্না করে নেব। 10 মিনিট আমি কভার দিয়ে রান্না করে নিলাম। 10 মিনিট পর কভার তুলে একবার ভালো মতন মিশিয়ে নেব। আমার আজকের এই চিকেনের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। এতক্ষণ হয়তো আপনারা দেখে বুঝতেই পেরেছেন কতটা কম তেল মশলা দিয়ে আমি পুরো রান্নাটা করে নিলাম। এইভাবে মাংস বানিয়ে কিন্তু রুটি, পরোটা, ভাত সবার সাথেই খেতে দুর্দান্ত লাগে।
কভার তুলে আরও 3 থেকে 4 মিনিট আমি রান্না করে নিলাম। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।